ডাল ভুনা তো কতভাবেই খেয়েছেন, তবে এইভাবে করে ডাল ভুনা করলে মাছ মাংস কোনো কিছুরই প্রয়োজন হবে না, এত বেশি মজার হয়ে থাকে, সব কিছুকে হার মানিয়ে দিবে। আর সব থেকে সহজ রান্না হচ্ছে ডাল ভুনা অথবা ডিম রান্না। সাথে থাকছে কিছু টিপস, এগুলো আমি আপনাদেরকে বলে দেবো, আপনাদের কিন্তু অনেক বেশি কাজে আসবে। ডিম সিদ্ধ করার সময় একটু লবণ দিয়ে সিদ্ধ করে নেবেন, তাহলে ডিমগুলা ছোলার সময় সুন্দর করে কিন্তু উঠে আসবে, কোনো আর কষ্ট হবে না। এখন নিয়ে নেবো এখানে আমি দুই রকমের ডাল, মসুরের ডাল আর নিয়েছি এখানে মাসকলারের ডাল। ডালগুলো আমি এক সাইডে রেখে দিয়েছি। এবার হচ্ছে ডিমগুলো আমি ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো ঠান্ডা পানি দিলে দেখবেন যে খোসাগুলা সুন্দরভাবে উঠে আসবে। আর এরকম একটা চামচ নেবেন, চামচ দিয়ে এভাবে করে দিলে কিন্তু এটা সুন্দরভাবে কিন্তু খুলে যাবে, একদম সহজ। আপনি যদি এখানে 200 ডিমও সিদ্ধ করেন, এটা মানে ছুলে নেওয়া কোনো ব্যাপারই না, এভাবে চামচ দিলেই কিন্তু সুন্দরভাবে উঠে যাবে। আর অবশ্যই কিন্তু আপনারা একটু লবণ দিয়ে সিদ্ধ করে নেবেন, তাহলেই কিন্তু এটা হবে। তা না হলে কিন্তু ডিম ছোলার সময় অনেক সময় ভেঙে যায়, অনেক ধরনের সমস্যার মুখে কিন্তু পড়তে হয়। এবার আমি তেল দিয়েছি, লবণ দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি, সামান্য পরিমাণে মরিচের গুঁড়া দিয়েছি। এখন হচ্ছে ডিমগুলা দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে এগুলাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তারপরে হচ্ছে চুলা রাসটা মাঝামাঝি রেখে ডিমগুলো আমি ভেজে নিচ্ছি। যখন সুন্দর একটা কালার আসবে এই পর্যায়ে ডিমগুলো আমি নামিয়ে নিচ্ছি। নামানো হয়ে গেলে এই একই তেলে আমি ডালগুলা ধুয়ে দিয়ে দিচ্ছি। দেয়া হয়ে গেলে এবার দিয়ে দিতে হবে আলু। আমি এখানে দুইটা আলু লম্বা লম্বা করে কেটে দিয়েছি। দেয়া হয়ে গেলে এবার হচ্ছে তেলে কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে। তো এইভাবে করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিতে হবে এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি। আমি একটা রসুনও দিয়েছি সাথে, আর দিয়েছি এখানে কাঁচা মরিচ। ঝালটা আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিব হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে দিব। তারপরে দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে একটু ধনিয়া গুঁড়া। তো এখন দিয়ে দিচ্ছি এক চামচের মতো সয়াবিন তেল। দেওয়া হয়ে গেলে তেলে আবারও এটাকে ভেজে নিব। তো এই জিনিসগুলো অবশ্যই আপনাদের খেয়াল করতে হবে, তাহলে কিন্তু ডালটা খেতে অনেক বেশি মজা হবে, আর কোনো কিছুর প্রয়োজন হবে না। সামনে যদি আপনার গরুর মাংসও থাকে তারপরে ওইটা রেখে আপনি এটাই খাবেন, একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ এত বেশি মজার হয়ে থাকে। এখন হচ্ছে চুলা রাসটা মাঝামাঝি রেখে ডালগুলাকে সিদ্ধ করে নিতে হবে। হাই হিটে কখনোই সিদ্ধ করতে যাবেন না, এতে করে ডালটা কিন্তু সিদ্ধ হবে না, খুব দেরি লেগে যাবে। এই জন্য কিন্তু চুলা রাসটা মাঝামাঝি রেখে সিদ্ধ করে নিতে হবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ হয়ে গেলে এখানে ভেজে রাখা ডিমগুলোও দিয়েছি। তো এইটা আমি নামিয়ে এক সাইডে রেখে এখানে আমি স্পেশাল একটা তেল দিয়ে দিব। তো আমি তেল দিয়েছি, মেথি দিয়েছি, জিরা দিয়েছি, কালো জিরা দিয়ে দিচ্ছি, দারচিনি, তেজপাতা। যখন এটা পোড়া পোড়া ভাব হবে এর ভিতরে আমি এই ডালগুলা দিয়ে দিচ্ছি। এইভাবে করে যদি তেলটা দেন তাহলে খেতে কিন্তু অনেক অনেক বেশি মজা হয়। এইভাবে করে অবশ্যই তেলটা দেওয়ার চেষ্টা করবেন, ফ্লেভারটাও অসাধারণ আসে। সবশেষে একটু হালকা করে জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা আরও বেশি সুন্দর হবে, দেখতেও কিন্তু ভালো লাগবে। তো এটা হচ্ছে নেড়ে চেড়ে এখন হচ্ছে আমি নামিয়ে নিব। এভাবে করে যদি ডাল না রান্না করেন তাহলে আপনারা বুঝতেই পারবেন না এটা খেতে কতটা পরিমাণের মজার। একদমই সহজ একটা রান্না আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান।
কথা বলতে বলতে কিন্তু রান্না আমার শেষ হয়ে গেছে। বাসার সবাই বলছিল অনেক অনেক ভাত খেয়েছে, মানে পেট ভরে ভাত খেয়েছে। বিশ্বাস করবেন না, আমিও 2 প্লেট ভাত খেয়ে নিয়েছি এটা দিয়ে, এত পরিমাণে বেশি মজার হয়েছিল।